সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Pigeons House BD পক্ষ থেকে আপনাদের জানাই শুভ নববর্ষ 2026। সো এই 2026-এর প্রথম দিনে আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখুন। আজকে কিছু বিক্রি করবো কবুতর দেখাবো আপনাদের, এবং কিছু প্যারেন্টস দেখাবো, কিছু বেবিও দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। সবার আগে যে কথাটা বলি ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন ভিডিও করতে পারবো। সো ভিউয়ার্স, কথা না বাড়ে শুরু করি। সো আপনাদের প্রথম যে কবুতর দুটো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে র্যাবিট কামাগার। এই র্যাবিট কামাগার এটা একটা রানিং পেয়ার। এই পেয়ারটা বিক্রি করব। যদি এই পেয়ারটা কেউ নিতে চান, আমি পেয়ারটার দাম চাচ্ছি মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকার বিনিময়ে হলে আপনারা পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারেন। সো ভিউয়ার্স দেখুন কবুতর, দেখুন কালার, দেখুন স্ট্যান্ডিং দেখুন, এবং এদের চোখ পুরা রেড আইস। আপনারা চোখ দেখলে বুঝতে পারবেন যে এদের চোখ কেমন। ভিউয়ার্স, আমি চোখগুলো দেখাই দেবো। সো আপনার যদি ভালো লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার দাম চাচ্ছি মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকার ভিতরে হলে আপনারা যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, এদের চোখ আমি আপনাদেরকে দেখাই দেবো। দেখুন ভিউয়ার্স, র্যাবিট কামাগারের চোখটা দেখুন, একবার রক্তের মতো লাল। সো এদের যেমন চোখ তেমন স্ট্যান্ডিং তেমন ফ্লাইং। সো যদি কেউ নিতে চান এই কবুতর জোড়া আমার সাথে যোগাযোগ করবেন। আমি দাম চাচ্ছি মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকার ভিতরে বিনিময় হইলে আপনারা এই কবুতরটা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে মাদিটার চোখ। দেখুন ভিউয়ার্স, একবার রক্তের মতো টকটকে লাল। সো আপনাদের যাদের ভালো লাগবে পেয়ারটা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। আমি দাম চাচ্ছি মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা বিনিময় হইলে আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স দেখুন, আরও এক পেয়ার র্যাবিট কামাগারের রানিং পেয়ার। সো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে এই পেয়ারটার দাম চাচ্ছি আমি সেম ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা হলে আপনারা এই পেয়ারটা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন ভিউয়ার্স। সো দেখুন আপনারা, বাম পাশেরটা হচ্ছে মাদি, ডান পাশেরটা হচ্ছে নর। সো দেখুন স্ট্যান্ডিং দেখুন, চোখ একবারে রক্তের মতো লাল। সো আপনারা যদি এই পেয়ারটা আমার কাছ থেকে কালেকশন করতে চান, এই পেয়ারটার দাম চাচ্ছি আমি ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা হলে আমার স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। সো ভিউয়ার্স দেখুন, আপনারা যদি কারো ভালো লাগে পেয়ারটা আপনারা আমার কাছে কালেকশন করতে পারেন। সো কন্টিনিউ আপনারা দেখতে থাকেন, আমি আরও অনেক পেয়ার দেখাবো আপনাদের। সো যাদের ভালো লাগবে তারা আমার সাথে নিতে পারেন। পেয়ারটার দাম চাচ্ছে মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা বিনিময় হলে আপনারা এই পেয়ারটা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। সো ভিউয়ার্স, এই জোড়া পেয়ারও আমি, এই পেয়ারের চোখ আমি আপনাদের দেখাই দেবো, আপনারা দেখেন পেয়ারের চোখটা। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে মাদির চোখ। মাদির চোখটা দেখুন আপনারা, একবার রক্তের মতো লাল। সো আপনারা যদি এই পেয়ারটা আমার কাছে কালেকশন করতে চান, আপনারা আমার কাছে নিতে পারবেন। সো এবার আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে নরের চোখটা। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে নরের চোখ। সো যাদের পছন্দ হবে তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা বিনিময় হলে আপনারা আমার কাছ থেকে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
ভিউয়ার্স, এখন এক পেয়ার র্যাবিট কামাগারের বাচ্চা দেখাচ্ছি, 3 পরের বাচ্চা। সো বাচ্চাগুলো দেখুন, লুকিং দেখুন, স্ট্যান্ডিং দেখুন ভিউয়ার্স। এদের লুকিং যেমন, স্ট্যান্ডিং তেমন, ফ্লাইংও তেমন। সো এদের চোখ আমি দেখাই দেবো, বাচ্চার চোখও আপনারা দেখবেন। যদি আপনাদের এই পেয়ারটা কারো পছন্দ হয় আমার কাছ থেকে নিতে পারবেন। এই পেয়ারের দাম চাচ্ছি আমি মাত্র 4000 টাকা। সো যদি 4000 টাকা হয়, পছন্দ হয় কারো, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমার স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে এই বাচ্চা জোড়া কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স দেখুন কবুতর শুধু লুকিং দেখুন এবং স্ট্যান্ডিং দেখুন, 100% পিওর। সো পিওর জিনিস দেখলে বোঝা যায়। সো যাদের ভালো লাগবে তারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 4000 টাকা, দাম দর করা যাবে, সমস্যা নেই, আপনারা দাম দর করে নিতে পারবেন। সো 4000 টাকা আমি চাওয়া দাম, আপনারা দাম দর করে আমার কাছ থেকে নেবেন। এদের চোখ আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, বাচ্চা দেখুন, বাচ্চা চোখ দেখুন, আগুন বরাবর চোখ। সো আপনাদের দেখলে পছন্দ হবে। সো দেখুন ভিউয়ার্স, যদি আপনারা কেউ নিতে চান এই পেয়ারটা, আপনাদের কাছে দাম চাচ্ছি আমি 4000 টাকা, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স বাচ্চার চোখ দেখুন। এবার আর একটা বাচ্চা আছে, সেটা চোখ আপনাদেরকে আমি দেখাচ্ছি। দাঁড়া দেখুন ভিউয়ার্স, আরও একটা বাচ্চার চোখ দেখুন, সবগুলো একই রকম। আপনাদের পছন্দ 100% পছন্দ হবে। দেখুন একবার রক্তের মতো লাল। সো যাদের পছন্দ হবে তারা আমার কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। দাম চাচ্ছি 4000 টাকা, 4000 টাকা দাম দর করা যাবে, আপনারা দেখে শুনে নেবেন, সমস্যা নেই। ভিউয়ার্স স্ক্রিনে এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা নীলদুম্বা কবুতর, নীলদুম্বা মাদি কবুতর, নিউ অ্যাডাল্ট। কবুতরটা 9 পাক কমপ্লিট হয়েছে। আপনারা যদি এই পেয়ার কবুতরটা আমার কাছ থেকে কেউ নিতে চান, কালেকশন করতে চান, আমার কাছে নিতে পারবেন। 9 পাক কমপ্লিট। সো দাম নেব মাত্র 3000 টাকা। যদি 3000 টাকার ভিতরে পছন্দ হয়, দেখুন নীলদুম্বা কবুতর। এই কবুতরটা খুব রেয়ার, অ্যাভেলেবল পাওয়া যায় না। তো আমার কাছে এক পিস মাদি আছে, যদি কেউ নিতে চান আমি দাম চাচ্ছি 3000 টাকা। এটা কোনো দাম দর করতে পারবেন না। 3000 টাকা হইলে আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো যাদের ভালো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করে নেবেন। এবং দেখুন এদের চোখের কালার আপনাদেরকে আমি দেখাবো। তো দেখুন এর নীলদম্বা চোখের রং দেখুন। দেখুন ভিউয়ার্স, এই মাদি কবুতরটার চোখ দেখুন। সো এই কবুতরটা আমি আপনাদেরকে দাম চাইছি মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময় হলে আপনারা এই কবুতরটা আমার কাছ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স দেখে শুনে বুঝে আপনারা নেবেন। দেখুন চোখ রক্তের মতো লাল। সো দাম চাইছি মাত্র 3000 টাকা এবং ফিক্সড, এটা কোনো কম করতে পারবো না। দাম 3000 টাকা হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স এখন একজোড়া আলিওয়ালা 35 রানিং পেয়ার দেখাচ্ছি। সো আপনারা দেখুন এই পেয়ারটা, যদি আপনাদের পছন্দ হয় পেয়ারটা, যদি আপনাদের এই পেয়ারটা পছন্দ হয়, আপনাদের ভালো লাগে, আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা আমি আলোচনা সাপেক্ষে দাম চাচ্ছি। ভিউয়ার্স প্রত্যেক লোক কবুতর আপনারা দেখুন, চট দেখুন, 100% আলিওয়ালা 35। সো এই পেয়ারটা যদি আপনাদের কারো ভালো লাগে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এটার দাম আমি বলবো না আপনাদের, আলোচনা সাপেক্ষে দাম দর আলোচনা করা যাবে। সো ভিউয়ার যাদের পছন্দ হবে তারা শুধুমাত্র নক করবেন আমার সাথে। আর এই আলিওয়ালা 35-এর চোখ আমি আপনাদের দেখাই দেবো, দেখবেন চোখ যদি ভালো লাগে, সব কিছু যদি পছন্দ হয় আপনারা, তাহলে আমার সাথে যোগাযোগ করেন, এই পেয়ারটা কালেকশন করতে পারবেন ভিউয়ার্স। সো দেখুন আপনারা পেয়ারটা, এদের কোয়ালিটিটা দেখুন আপনারা, চটটা দেখুন 100%। সো যদি কারো ভালো লাগে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এখন একটা টেডি সিঙ্গেল মেল কবুতর, সিঙ্গেল নর কবুতর। এই কবুতরটা দেখুন যেমন চট, কেমন কানের দুল, নাকের টিপ আপনারা দেখুন। যদি এই কবুতরটা কারো পছন্দ হয়, এই কবুতরটার দাম চাচ্ছি আমি মাত্র 4000 টাকা। 4000 টাকা বিনিময়ে হলে আপনারা এই কবুতরটা আমার কাছে কালেকশন করতে পারবেন। সো দেখুন এই সিঙ্গেল নটটা, এটারও চোখ দেখাই দেবো, প্রত্যেকটা কবুতরের চোখ দেখাই দেবো এবং আপনারা দেখবেন। যদি কারো পছন্দ হয় শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, পছন্দ হয় নেওয়ার দরকার নাই। সো আপনাদের যাদের ভালো লাগবে তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এবং এর দাম চাচ্ছি আমি 4000 টাকা। 4000 টাকা হলে আপনারা আমার কাছ থেকে কবুতরটা কালেকশন করতে পারবেন। দেখুন ভিউয়ার্স, এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 128-এর একটা পেয়ার। সো দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে 128-এর 3 পাকের 4 পাকের বেবি। সো দেখুন দাঁড়ানো দেখুন, স্ট্যান্ডিং দেখুন, লুকিং দেখুন, কালার দেখুন, চট দেখুন। যদি কারোর পছন্দ হয় এই পেয়ারটা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। দাম মাত্র 6000 টাকা। 6000 টাকা হলে এই পেয়ারটা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। দেখুন এদের স্ট্যান্ডিংটা দেখুন, 100% কোয়ালিটিফুল দেখুন। সো দেখুন এরা প্রত্যেকটা কবুতর 3 নখের উপরে দাঁড়ায়। সো যদি কারো পছন্দ হয় পেয়ারটা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন এবং দাম চাচ্ছি আমি মাত্র 6000 টাকা। 6000 টাকার বিনিময় হলে এই পেয়ারটা আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। এদেরও চোখ আমি দেখাই দেবো। সো ভিউয়ার্স দেখুন আপনারা এদের এই পেয়ারগুলো দেখুন, যদি আপনাদের পছন্দ হয় আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। এবং এদের স্ট্যান্ডিং দেখুন, লুকিং দেখুন, ফ্লাইংটাও তেমন হবে। সো যাদের ভালো লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওমান টেডির একটা পেয়ার। দেখুন ভিউয়ার্স, বাম পাশেরটা হচ্ছে নর, ডাইন পাশেরটা হচ্ছে মাদি। সো দেখুন মাদিটা নরটা স্ট্যান্ডিং দেখুন, 100% কোয়ালিটি ফুল ওমান। সো এদের চোখও আমি আপনাদেরকে দেখাই দেবো, যদি এদেরকে আপনার ভালো লাগে আমার সাথে যোগাযোগ করে নেবেন। এবং 100% পিওর ওমান ব্রিডের এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 6000 টাকা। যাদের 6000 টাকার ভিতরে পছন্দ হবে এই পেয়ারটা তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো ভিউয়ার্স আপনারা দেখুন, ভিউয়ার্স দেখুন যে এদের স্ট্যান্ডিংটা দেখুন, লুকিংটা দেখুন, 100% পিওর। সো যাদের পছন্দ হবে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। এখন আপনাদের আমার ঘরের কিছু ব্রিডিং পেয়ার দেখাবো, যেগুলো বিক্রির উদ্দেশ্যে না, যেদের বাচ্চা কাচ্চা যেগুলো দেখালাম তাদেরই প্যারেন্টস দেখাবো। সো প্রথম যে প্যারেন্টসটা দেখাচ্ছি এটা হচ্ছে ওমান টেডির একটা প্যারেন্টস। আপনারা দেখুন ভিউয়ার্স আমার ওমান টেডিগুলো কেমন। সো এগুলো পিওর জেনারেশনের পিওর প্যারেন্টস। সো আপনাদের যাদের ভালো লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে এদের বেবি কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স এদের চোখ আমি দেখাই দেবো, দেখবেন আপনারা তাহলে বেবির চোখ কেমন হবে বুঝতেই পারছেন। বেবির চোখ তো আমি অলরেডি দেখাই দিছি। সো যাদের ভালো লাগবে তারা আমার কাছে নিতে পারবেন। দেখুন ভিউয়ার্স শুধুমাত্র ড্যানার উপরে দাঁড়ায় থাকে। সো এদের রানিং পেয়ারগুলো বিক্রি হবে না, রানিং পেয়ারের উদ্দেশ্যে কেউ কল করবেন না। যাদের এদের বেবি লাগ প্রয়োজন হবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, তাদের বেবি কালেকশন করতে পারবেন ভিউয়ার্স। সো ভিউয়ার্স এখন যে পেয়ারটা আপনাদের দেখাচ্ছে এটাও আমার ঘরের একটা রানিং পেয়ার।
এটা হচ্ছে 128-এর একটা পেয়ার। দেখুন ভিউয়ার্স, ডান পাশেটা হচ্ছে মেল, বাম পাশেটা হচ্ছে ফিমেল। সো এদের বেবিও যদি আপনাদের কারো প্রয়োজন হয়, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, যাদের বেবি লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। এদের বেবিও আমি আপনাদের দিতে পারবো, অ্যাভেলেবেল আছে বেবি। সো যাদের ভালো লাগবে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রানিং পেয়ারের জন্য কেউ যোগাযোগ করবে না, আমি রানিং পেয়ার বিক্রি করবো না। সো যাদের পছন্দ হবে তারা শুধুমাত্র বেবির জন্য যোগাযোগ করবেন আমার সাথে। ভিউয়ার্স, এটা একটা রানিং পেয়ার ওমানের। সো আপনারা যদি কারোর এদের বেবি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এদের বেবিও আমার কাছে অ্যাভেলেবেল আছে। সো এদের বেবি প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। প্যারেন্টস আমি বিক্রি করব, প্যারেন্টসের জন্য দয়া করে কেউ কল করবেন না। সো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন এবং এদের বেবি আছে অ্যাভেলেবেল। ডাইন পাশেটা হচ্ছে মাদি, বাম পাশেটা হচ্ছে নর। যদি কারো বেবি প্রয়োজন হয় বেবির জন্য কল দেবেন, প্যারেন্টসের জন্য কেউ কল করবে না, প্যারেন্টস আমি বিক্রি করবো না। সো এদের বেবি শুধুমাত্র বিক্রি হবে। যাদের ভালো লাগবে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভিউয়ার্স দেখুন, একজোড়া 128-এর পেয়ার, এদের ডান পাশেটা হচ্ছে নর, বাম পাশেটা হচ্ছে মাদি। সো এদের বেবি অ্যাভেলেবেল আছে। যদি কারো এদের বেবি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নেবেন। এদের বেবি আমার কাছে নিতে চাইলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভিউয়ার্স দেখুন কবুতর দেখুন, 100% পিওর, পিওর জিনিসের একটা স্টাইলই আলাদা দেখুন। সো যাদের ভালো লাগবে এদের বেবি প্রয়োজন হবে তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবং আমার সাথে যোগাযোগ করতে হলে শুধুমাত্র বেবির জন্য যোগাযোগ করুন, দয়া করে কেউ প্যারেন্টসের জন্য নক দেবেন না, প্যারেন্টস আমি বিক্রি করবো না। সো ভিউয়ার্স আরও দেখুন, আরও কবুতর দেখাচ্ছে, সেগুলো কন্টিনিউ দেখতে থাকুন। এখন যে পেয়ারটা দেখছেন এটা হচ্ছে কেটিএম এর একটা পেয়ার। সো এদের বাচ্চা কাচ্চা যদি কারোর প্রয়োজন হয়, এদের বেবি কারোর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন ভিউয়ার্স, সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর। দেখুন লুকিং, দেখুন স্ট্যান্ডিং, দেখুন 100% পিওর জেনারেশনের। সো এদের বেবি যদি কারোর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, এদের বেবি কালেকশন করতে পারেন আমার কাছ থেকে, বেবি অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, আজকে যে ভিডিও করলাম, ভিডিওটা আপনারা ভালোভাবে দেখেন ভিউয়ার্স, আপনারা ফুল ভিডিওটা দেখেন না টেনে, সম্পূর্ণ না টেনে ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা কবুতর আমি দেখাইছি, দেখবেন আপনারা অন্যান্য কবুতরের সাথে মিলাই দেখবেন। যদি ভালো লাগে আমার কাছ থেকে ক্রয় করবেন, ভালো না লাগলে ক্রয় করার দরকার নাই। সো আপনাদের যাদের ভালো লাগবে তারা শুধুমাত্র নক দেবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। সো ভিউয়ার্স যাই হোক, অনেক লম্বা ভিডিও করলাম, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সো আজকের মতো এখানেই বিদায়। আবারও নববর্ষের শুভেচ্ছা এবং এই শীতকালে আপনাদের কবুতরের যত্ন নিয়েন এবং কবুতরকে প্রপারলি দেখাশোনা করবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।